আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমার একটা বিড়াল আছে। তো খুব অত্যন্ত দুঃখের সহিত বলতে হচ্ছে যে কি ওই বিড়ালটা আমাকে কামড়াই দিছে, বিড়ালটা আমারে কামড়াই দিছে এখানের মধ্যে। তো এখন হাসপাতাল যাইতেছি আমি আর আমার অ্যাসিস্ট্যান্ট, মানে অর্থাৎ আমার একটা লাঠি হিসাবে বলতে পারেন। এই ব্যক্তিটা আমাকে খুবই খুবই হেল্প করতেছে, যেখানে যাই সেখানে আমাকে হেল্প করতেছে। আমি আসলে ওই এই ব্যক্তিদের এলাকার মসজিদে চাকরি করি, তো তো এই ব্যক্তিটা আমারে যেখানে যায় সেখানে হেল্প করে। আরেকজন আছে, ওরে আরেক ভিডিওতে নিয়ে আসবো একদিন। আজকে ওরে আনছি, মানে হাসপাতাল যাইতেছি, ওরে হাসপাতাল নিয়ে যাইতেছি আর কি। মানে আমার অনেক কাজ আসতেছে রব্বি শরীফ। তো মূল কথা হচ্ছে আসলে বিড়াল কামড়া দিছে, তো এখন ওই ইংলিশে মারি ফেলে যায় হাসপাতালে। একটু সাবধানে সহিত থাকবেন আপনারাও যদি বিড়াল থাকে আপনাদের। এখন হাসপাতাল গিয়ে দেখা হবে, অন্তত এখানে রোদ তো কথা বলতে পারতেছি না, হাসপাতালে গিয়ে দেখা হবে। তো ফাইনালি চলে আসলাম আমরা হাসপাতালে। এখানে এসে দেখি কোনো ভিড় নাই। অন্য সময় অনেক যানজট, অনেক ভিড় থাকে, অনেক মানুষ থাকে, অর্থাৎ ডাক্তার আসে তো রোগী দেখার জন্য, তো রোগীরা অনেক সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকে এখানের মধ্যে। আলহামদুলিল্লাহ আজকে কোনো ঝামেলা নাই। তো আমরা আর দেরি না করে ভিতরে চলে গেলাম। ভিতরে গিয়ে টিকিট কাটলাম। দেখেন টিকিট, মানে ভিতরে একটু মানুষ আছে হালকা, তো ভিতরে টিকিট কাটলাম। এরপরে উপরে চারতলায় আসলাম, এসে উপরে এখানে বসলাম। তো দেখতেছি মানুষজন খুবই কম আর একটু সিরিয়ালের মানুষ বেশি ওখানে। তো ভাবলাম না এখানে বসে না থেকে একটু উপর থেকে হেঁটে আসি, অর্থাৎ আরও যে কয়েকতলা বিল্ডিং আছে ওখান থেকে হেঁটে আসি। তো দেখতে থাকেন। মেডিকেলে আসছিলাম ডাক্তার দেখার লাই, টিকিট কাটে দেখছি আধা ঘন্টা যাবত ঘুরি। ইয়ে হচ্ছে পাঁচতলা আর ইয়ে হচ্ছে সাততলা, মানে একতলা তো দুই তলাতে দুই তলাতে পাঁচতলা, খালি আড়াআড়ি করে ঘুরি। মানুষ এত পরিমাণে যে টিকিট কেটে আড়াআড়ি ঢুকতে পারে না। ওই আল্লাহ কথা পাগলা, মানে এলো মেডিকেলের অবস্থা। না মেডিকেলে এমন মানুষজন কম, খুবই কম। আসলে ওই গ্রাম অঞ্চলে অত ইয়ে হয় না, চিকিৎসা হয় না, মানে গ্রাম অঞ্চলে মানুষ খুব সুস্থ থাকে, কারণ এখানে আর গাছপালার আবহাওয়াটা আবহাওয়া এগিন ফাজে মানুষে তো আর কোনো ক্ষতিও না। শহর অঞ্চলে তো মনে করেন গাছপালার আবহাওয়া নাই, কার্বন ডাইঅক্সাইড ফাচ্ছে না তারা, এই জন্য তারা সহস্র। আপনি শহরের হাসপাতালগুলো দেখলে দেখবেন যে কি অতিরিক্ত মানে অনেক অসুস্থ ওখানের মধ্যে, শহরের হাসপাতালগুলোর মধ্যে। গ্রামের মধ্যে এরকম নাই, হাসপাতাল খালি পড়ে রয়েছে, হাসপাতাল খালি পড়ে রয়েছে। আপনাদের উপরে দেখাম না কেন, চলো উপরে যাই। আপনাদের হাসপাতালে মানুষ দেখাই না, মানে পুরো হাসপাতালে মানুষ নাই, ডাইরেক্ট দুই একজন মানুষ আছে শুধু। একটু ওয়েট করেন, আপনাদের আমি হাসপাতালে মানুষ কোন দেখায়।
এখানে যেরকম খালি দেখতেছেন, ভিতরে ওটা খালি। ওই সিকিউরিটির কারণে ভিডিও করতে পারতেছি না, ভিতরে সেম খালি ডাইরেক্ট। আপনাদেরকে একটু করে যেটা দেখাইছি ওইটাই, মানে এরকম করে প্রত্যেকটা বেড খালি, পাঁচ চার পাঁচটা বেডের পরে একটা বেডের মধ্যে একজন রোগী। আসলে ভিতরে সিকিউরিটির কারণে, অর্থাৎ মানে ভিডিও করা নিষেধ, এজন্য মানে ভিডিও করতে পারতেছি না। চাও যেটা করছি ওটাই, এটাই। এটা হচ্ছে গ্রামের হাসপাতাল। তো ফাইনালি আমরা দেখতে দেখতে আমরা হাসপাতাল ঘুরতে ঘুরতে আমাদের সিরিয়াল চলে আসছে। আমরা ডাক্তার দেখাইলাম, ডাক্তার একটা স্লিপ দিল। এটা নিয়ে এখন আমাদের ওই ল্যাবে যেতে হবে, অর্থাৎ যেখানে ফার্মেসি ওষুধ বিক্রি করে ওখানে যেতে হবে। ওইখানে গিয়ে আমাদের আমাকে একটা ইনজেকশন দিতে হবে। আমাকে পাঁচটা ইনজেকশন দিছে, তো আজকে একটা দিতে হবে, তিন চার দিন পর আরেকটা দিতে হবে। তো চলে আসলাম এখানে ইনজেকশন দেওয়ার জন্য। দেখতেছেন এই ভাইটি এখানে ইনজেকশন রেডি করতেছে আমার জন্য। আমি প্রথমে একটু ইয়ে হয়ে গেছি, নার্ভাস হয়ে গেছিলাম অনেক, মানে আমি কখনো ইনজেকশন দিই নাই আমার জীবনে, লাইফে ফার্স্ট টাইম ইনজেকশন দিতেছি আমার জীবনে। আমি মাঝখান দিয়ে করোনার সময় ইনজেকশন দিছে সবাই, আমি দিই নাই কিন্তু ইনজেকশনগুলা। তো পরে মানে ভাবলাম যে না কিছু হবে না, তো এলা ছোটো একটা মানে এই মশাক যেরকম কামড় দেয় ওরকম ইয়ে হয় একটা, আর কোনো কিছু হয় না। তো ভাইটি ইনজেকশন দিয়ে দিল আমারে, এরপর আমি চলে গেলাম ইয়েতে। ওমা এ মানে ও আমারে শুধু একটা ইনজেকশন দিতে দিছে, এখানের মধ্যে ও একশো টাকা নিয়ে ফেলছে, আমার একশো টাকা নিয়ে ফেলছে। তো আমি তারা বললাম যে কি পর যখন আর পাঁচটা দিব তখন কি আবার টাকা নেবেন নাকি? হ বলেছে কি হ নিমো, সমস্যা নাই। তো একটু আগে যে ভিডিওটা দেখছেন ওইটা হচ্ছে ইনজেকশনের, অর্থাৎ মানে আমার ইনজেকশন দিছে যে ওইটা, তো মানে নিষেধ আছে ওখানের ভিতরে ভিডিও করা, তাই ভিডিও করলাম না আবার। আর ভিডিও করতে হবে বিষয়টা এমন না, এমনি জাস্ট মজা হিসেবে ভিডিওটা করছি, যেটা দেখছেন এটারই। তো আজকে প্রথম দিনের একটা দিছি ইনজেকশন, নাকি পাঁচটা দিতে হবে। আমি ভাই এতগুলো দিতে পারবো না, আরেকটা দিব, সর্বোচ্চ এরপর আর দিব না। কি গাছ এত ইনজেকশন দিলে আপ কিনে টেন খরচ করি রে। তো এই আজ যখন দিছি এখন থাকবে, এরপর আর ইনজেকশন আর দিতাম না। তো ভিডিও এখানে শেষ। আর রোদ বেশি আকাশে, সরি মোট কথা রোদ বেশি, পুরো মোবাইল সহ নিজের শরীর সহ তাপমাত্রা খুব প্রচুর পরিমাণের। এত কথা দেখতাম না, ভিডিও শেষ না। আল্লাহ হাফেজ, থাকেন আপনারা। তা।